গায়ে মাখা গোসলের সাবান, কেনা প্রাইস 15 টাকা, বডি প্রাইস 45 টাকা। এটি হচ্ছে 75 গ্রাম একটি গোসলের সাবান। এটি হচ্ছে 100 গ্রামের সুগন্ধিযুক্ত গোসলের সাবান, বডি রেট 60 টাকা, পাইকারিতে কেনা পড়বে 22 টাকা। ফুরকান কোম্পানির কাপড় কাচা বল সাবান, এটি আমাদের কাছ থেকে পাবেন 11 টাকা 50 পয়সা, বডি প্রাইস 24 টাকা। এই রকম মাজুনি পেয়ে যাবেন মাত্র 4 টাকায়। এই মাজুনিগুলো সাধারণত খুচরায় বিক্রি হয় 10 টাকায়। উন্নত কোয়ালিটির হ্যান্ড ওয়াশ, এই হ্যান্ড ওয়াশটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 33 টাকায়। এর বডি প্রাইস দেওয়া আছে 120 টাকা। এছাড়াও আমাদের কাছ থেকে এরকম ডিশ বার সাবান কিনতে পারবেন মাত্র 5 টাকা থেকে শুরু। এই ডিশ বার সাবানগুলো আমাদের কাছ থেকে পাবেন 80 গ্রামের, 100 গ্রামের, 250 গ্রাম এবং 300 গ্রামের। এরকম উন্নত কোয়ালিটির লুডুস পাবেন মাত্র 7 টাকায়। সাথে কিন্তু মশলা একেবারে ফ্রিতে দেওয়া আছে, খুবই উন্নত কোয়ালিটির মশলা এবং বিএসটিআই অনুমোদন একটি লুডুস এটি। এর পাশাপাশি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সেমাই, এরকম ভার্মিচিলি ভাজা সেমাই, খুবই টাটকা, বিএসটিআই অনুমোদিত, দাম মাত্র 8 টাকা সামথিং। যারা কম দামে উন্নত কোয়ালিটির ডিটারজেন্ট খুঁজছেন তারা আমাদের কাছ থেকে এটি পেয়ে যাবেন মাত্র 24 টাকা 25 পয়সায়। এছাড়াও বিভিন্ন রকমের বিভিন্ন গ্রেডের ডিটারজেন্ট আমাদের আছে, চাইলে খোলা ডিটারজেন্টও আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্যাকেট ডিটারজেন্ট লাগলে এরকম 1 কেজি, হাফ কেজি, 200 গ্রামের, 2 কেজি সব রকমের প্যাকেট আমাদের কাছ থেকে পাবেন খুবই রিজনেবল প্রাইসে। যারা সরাসরি HI trading এজেন্সির সাথে সংযুক্ত হয়ে বিজনেস করতে চান তারা সরাসরি চলে আসবেন HI trading এজেন্সিতে। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার থাকবে, যাদের পণ্য লাগবে তারা সরাসরি এসে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং পাইকারিতে পণ্য নিয়ে ব্যবসা করতে পারবেন।